করার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। আত্মার কিছু খাদ্য, আত্মার গেজা, আত্মার খোরাক গ্রহণ করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। সেই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানিয়েছেন। মানুষের ভিতরে কিছু পদার্থ আল্লাহ তাআলা দিয়েছেন, যেগুলা যে পদার্থ দিয়ে দুনিয়ার চিজ আসবাবকে মহাব্বত করবে, ভালোবাসবে, আবার আল্লাহ তাআলাকেও মহাব্বত করবে, ভালোবাসবে। তো আমরা এই দুনিয়াতে থাকা অবস্থায় সবচেয়ে বেশি কোন জিনিসকে মহাব্বত করি? এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় দুইটি বস্তুকে আমরা সবচেয়ে বেশি মহাব্বত করি। এর ভিতরে একটা হলো সম্পদ, আরেকটা হলো সন্তান। কথা কি ঠিক না ঠিক? মানুষ এই দুইটা বস্তুকে সবচেয়ে বেশি মহাব্বত করে, ভালোবাসে। একটা হলো সম্পদ, আরেকটা হলো সন্তান। এই দুই জিনিসকে মহাব্বত করে বেশি। তো আল্লাহ তাআলা এটা জানিয়ে দিয়েছেন, এই দুইটা জিনিসকে মানুষে সবচেয়ে বেশি মহাব্বত করে, আর এই দুই জিনিসের পিছনে পড়ে মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে না, আল্লাহ তাআলার সঙ্গে বন্ধুত্ব করতে পারে না। এই দুই জিনিসের কারণে আল্লাহ তাআলা থেকে মানুষকে দূরিয়ে রাখে। কারণ সম্পদ, যার সম্পদের প্রতি মহাব্বত ভালোবাসা থাকবে, সে কিভাবে সে সম্পদ অর্জন করবে এই ফিকির নিয়ে সর্বদাই ব্যস্ত। এখন এই সম্পদ হালাল তরিকায় আমার কাছে আসছে না হারাম তরিকায় আসতেছে, এটা তার দেখার বিষয় না। তার সম্পদ সঞ্চয় করা, জমা করা, এটা হলো তার দরকার। সম্পদের মালিকানা হওয়া, সম্পদশালী হওয়া, এটা হলো তার দরকার। এখন কিভাবে আসবে, আসতেছে হালাল তরিকায় না হারাম তরিকায়, এটা সে দেখে না।
এটা হলো সম্পদের। আর হলো সন্তান। এই সন্তানও এরকম, সন্তানের যত চাহিদা রয়েছে, যেহেতু সন্তানকে মহাব্বত করে ভালোবাসে, এখন এই সন্তানের সকল চাহিদাই পুরা করার জন্য বাবা প্রস্তুত। এখন এই চাহিদা পুরা করতে গিয়ে শরীয়তের পক্ষে হোক চাই বিপক্ষে হোক, এটা দেখার বিষয় না। এটা কি না দেখার বিষয় না। আমার সন্তান চেয়েছে, আমার সন্তানকে দিতে হবে, সন্তানকে খুশি করতে হবে। এতে আল্লাহ তাআলা খুশি হন আর না হন সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো আমার সন্তানকে খুশি করতে হবে। কারণ আমার আল্লাহ তাআলার সঙ্গে তো মহাব্বত নাই, আমার আল্লাহ তাআলার সঙ্গে কি নাই? মহাব্বত নাই। আমার দিলের মহাব্বত হলো আমার সন্তানের দিকে, সুতরাং সন্তানের চাহিদাকে আমার পুরা করতে হবে। এটা হলো আমাদের ইচ্ছা। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। এখন আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ কি বলেন? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলতেছেন, হে বেড়া মানুষরা দুনিয়ার, তোমরা যাদেরকে বেশি মহব্বত করতেছ, বেশি ভালোবাসতেছ, এই দুইটা বস্তু তো তোমার কোনো কাজে আসবে না। কে বলছেন? আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ, ইয়াউমা মানে হাসরের ময়দানে, কিয়ামতের দিন হাসরের ময়দানে, লা ইয়ানফাউ, তোমার কোনো উপকার পৌঁছাইতে পারবে না, তুমি কোনো ধরনের তোমাকে লাভবান করতে পারবে না, ফায়দা পৌঁছাইতে পারবে না। কে? মালুন ওয়ালা বানুন, মাল এবং সন্তান, এই দুইটা জিনিসে কাল হাসরের ময়দানে তোমার কোনো ধরনের ফায়দা পৌঁছাইতে পারবে না, উপকার করতে পারবে না। কে বলছেন? আল্লাহ তাআলা বলেছেন। আর আমরা এই দুই জিনিসেরই মহাব্বত করি, ভালোবাসি। এই দুইটা জিনিস, যে দুইটা জিনিস আমার কোনো ধরনের ফায়দা পৌঁছাইতে পারবে না, আমার উপকার করতে পারবে না, এই দুই জিনিসেরই মহাব্বত ভালোবাসা আপনার আমার অন্তরে ভরপুর। আল্লাহু আকবার। তাহলে আমাকে মহাব্বত করবে কে? আমার কোনো ফায়দা পৌঁছাইতে পারবে না। ফায়দা পৌঁছাইবে কোন জিনিসে? আমার উপকার করবে কোন জিনিসে? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, মান আতাল্লাহ বিকলবিন সালিম। একমাত্র কলবে সালিম, নির্মল আত্মা, সহি শুদ্ধ আত্মা, পবিত্র আত্মা, ভেজাল মুক্ত আত্মা যদি তৈরি করতে পারি, এই আত্মাই একমাত্র আমাকে ফায়দা পৌঁছাবে। একমাত্র কি করবে? নির্মল আত্মাই আমাকে কি করবে? ফায়দা পৌঁছাবে। কলবে সালিম। তাহলে এখানে তিনটা বস্তু, দুইটা বস্তু আল্লাহ তাআলা বলতেছেন তোমার কোনো ফায়দা পৌঁছাবে না, একটা জিনিসে ফায়দা পৌঁছাবে, সেই জিনিসটা হলো আমার দিল, আমার অন্তর, আমার হার্ট। এই জিনিসে আমাকে উপকার করতে পারবে, ফায়দা পৌঁছাবে। যদি কি হয়, নির্মল আত্মা হয়, ভেজাল মুক্ত আত্মা তৈরি করতে পারি, সহি শুদ্ধ আত্মা তৈরি করতে পারি, তাহলে এই আত্মাই একমাত্র আমাকে ফায়দা পৌঁছাবে, একমাত্র জান্নাতে পৌঁছাবে এই সহি শুদ্ধ আত্মায়। এখন আমরা তো মনে করতেছি যে এই দুই বস্তুই আমাকে দুনিয়াতে যেমন তাকে মহাব্বত করি, ভালোবাসি, পরকালে তার সঙ্গে আমার মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে। না না না, আমরা মনে করি ধন সম্পদ যদি আমার থাকে তাহলে আমার সবকিছু থাকবে। ধন সম্পদ থাকলে আমার পাওয়ার ক্ষমতা, আমার শক্তি, আমার প্রভাব সবকিছুই আমার থাকবে। মানুষে বলে যার সম্পদ আছে তার অন্য কিছুর প্রয়োজন নাই, তার সবকিছুই আছে। সম্পদ যদি থাকে তাহলে বাঘের চোখও পাওয়া যায়, বলে কি না কথা? সম্পদ দ্বারা সবকিছুই তার ফায়দা উঠাবে, সব ধরনের স্বাদ, সব ধরনের মজা, সবকিছুই সে অনুভব করবে। এই কিসের দ্বারা? সম্পদের দ্বারা। সব ধরনের লাভ, মজা সব কিছুই সে পাবে এই সম্পদের দ্বারা। আসলে কি পাওয়া যাবে? সব ধরনের মজা পাওয়া যাবে? দেখেন, মানুষে আল্লাহু আকবার। মানুষে কি করে? মানুষে আরামদায়ক বিছানা ক্রয় করে, নরম বিছানা ক্রয় করে। কিসের জন্য? আরামের নিদ্রায় যাওয়ার জন্য। একটা মানুষের দ্বারা আরামের বিছানা খরিদ করা সম্ভব, কিনতে পারে, কিন্তু আরামের নিদ্রা কিনতে পারবে? আরামের নিদ্রা কিনতে পারবে? আরামের নিদ্রা কিনতে পারবে না। এটা কিনা সম্ভব নয়। যার সম্পদ আছে উন্নত মানের পোশাক পরিধান ক্রয় করতে পারবে, দামি দামি পোশাক খরিদ করতে পারবে, কিন্তু পোশাকের সৌন্দর্যতা খরিদ করতে পারবে না। সম্ভব? অসম্ভব। একটা মানুষের অসুস্থ হয়েছে, সম্পদ আছে, উন্নত মানের চিকিৎসা করতে পারবে, কিন্তু সুস্থতা সম্ভব নয়। সুস্থতা করা সম্ভব? এই টাকা দিয়ে সুস্থতা অর্জন করতে পারবে না। সুস্থতার মালিক কে? আল্লাহ। সুস্থতার মালিক আল্লাহ। একটা মানুষের সাদা দাড়িকে কালো করতে পারবে, লাল করতে পারবে, কিন্তু যৌবন ফিরিয়ে আনতে পারবে না। তাহলে বোঝা গেল যে মানুষের সম্পদ দিয়ে সব ধরনের স্বাদ, সব ধরনের মজা সেটা কি করতে পারেন? ভোগ করতে পারবে না। সব ধরনের স্বাদ মজা কি করতে পারবে না? ভোগ করতে পারবে না। তাহলে কিভাবে বলে মানুষে, একটা মানুষের সম্পদই সবকিছু, সম্পদ থাকলে আর কিছুর প্রয়োজন নাই, সবকিছু হয়ে যাবে সম্পদ থাকলে। তুমি বিছানা খরিদ করে আনলা, নরম বিছানা, আরামের বিছানা খরিদ করে আনলা, কিসের জন্য? ঘুমানোর জন্য। তুমি ঘুমাইতে পারলা না, তো সবকিছু হলো কিভাবে? তুমি তো ব্যবস্থা করছো ঘুমানোর জন্য, আল্লাহ তোমাকে ঘুম দেন নাই তোমার চোখের মধ্যে। সারা রাত্র একবার এক কুড় থেকে আরেক কুড়ে ফিরতাছে, এক কাজ থেকে আরেক কাজে যাইতেছে, সারা রাত্র এবার চলে যাইতেছে, নিদ্রা আর আসতেছে না, আরামের সুদ নিদ্রা নাই। এই নিদ্রার মালিক কে? নিদ্রার মালিক হলেন আল্লাহ।
অসুস্থ ব্যক্তি ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করতেছে, অর্থ সম্পদ আছে, দেশ বিদেশে চিকিৎসা করতেছে, সুস্থতা হচ্ছে না। সুস্থতার মালিক কে? তাহলে সম্পদ তো সুস্থতা করার মালিক নয়, সুস্থতার মালিক হলেন আল্লাহ। সুতরাং যারা এই কথা বলি সম্পদই সবকিছু, সম্পদ থাকলে আর কিছুর প্রয়োজন নাই, তাদের এই কথাটা বানাওটি কথা, মিথ্যা কথা, ধোঁকাবাজি কথা। তাহলে বুঝতে হবে আমার সম্পদের প্রয়োজন নাই, আমার শুধু আল্লাহ তাআলার প্রয়োজন। আল্লাহ তাআলা যদি আমার প্রতি রাজি খুশি হয়ে যান, আল্লাহ তাআলা যদি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যান, তাহলে আমার সব কিছু হবে, এত কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা যদি আমার প্রতি রাজি খুশি হয়ে যান, আমার দিলের প্রতি রাজি খুশি হয়ে যান, আমার প্রতি সন্তুষ্ট হয়ে যান, এই দুনিয়ার সিজ আসবাব ধন সম্পদ সহ যা কিছু প্রয়োজন সে আল্লাহ আমাকে মিটাবে। এত কোনো সন্দেহ আছে? এত কোনো সন্দেহ নাই। এখন ওই আল্লাহকে রাজি খুশি করতে হলে কিসের মাধ্যমে করতে হবে? একটা মানুষের সবচেয়ে দামি জিনিস কোনটা? একটা মানুষের জন্য সবচেয়ে দামি জিনিস কি? মানুষের অন্তর, মানুষের দিল। সেই দিলটা হলো তার মাথার থেকে পাওয়ার তলা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার মধ্যে সবচেয়ে দামি হলো মানুষের অন্তর, মানুষের দিল। আচ্ছা দেখেন তো, একটা মানুষের ঘরে বিভিন্ন ধরনের বাক্স থাকে, থাকে কিনা? এই যে শীতের মৌসুমের জন্য লেপ তোষক রাখার জন্য হ্যাঁ বক্স বানায়, আছে না নাই? অনেকের ঘরে আছে না? এটা একটা বক্স আছে। আবার যারা সম্পদ আছে, জুয়েলারি জিনিস, স্বর্ণ মুদ্রা এগুলো রাখার জন্য ছোট্ট একটা বক্সও থাকে। আচ্ছা, দুই বক্সের মর্যাদা কি সমান না কম বেশ আছে? হ্যাঁ, যেটার মধ্যে লেপ তোষক রাখা হয় সেটা স্বাভাবিকভাবে কোন সময় তালা লাগায়, কোন সময় তালা খোলা রেখে দেয়, এত খেয়াল রাখে না। কিন্তু যার ভিতরে জুয়েলারি, স্বর্ণ মুদ্রা, ডায়মন্ড রয়েছে সেটা তালাবদ্ধ করে রাখে এবং সেটার দিকে চোখ রাখে সর্বদাই। কোথাও গেলে যাওয়ার সময় ওই বক্সের দিকে, তালার দিকে আগে লক্ষ্য করে, বাইরে কোথাও গেলে সেখান থেকে এসে আবার দেখে তালা ঠিক আছে কিনা, বক্স ঠিক আছে কিনা, এটার দিকে নজরই অন্যরকম। কেন? এটা বক্স যদিও ছোট, কিন্তু এটার মধ্যে পাওয়ারফুল জিনিস রয়েছে, দামি জিনিস রয়েছে।
আমাদের অন্তরটা হলো যথেষ্ট ছোট, ছোট্ট একটা অন্তর, এটা অনেক দামি আল্লাহ তাআলার কাছে। এই অন্তরটা যদি আমি কি করতে পারি, আল্লাহ তাআলাকে এই অন্তরে বসাইতে পারি, আল্লাহ তাআলা অন্তর মানুষের সাড়ে তিন হাত বডির ভিতরে, শরীরের ভিতরে কোন জায়গার মধ্যে আসার মতো, বসার মতো, থাকার মতো জায়গা নাই। মান্না গুঞ্জম দর জমিন আসমা, মান্না গুঞ্জম দর জমিন আসমা, লেকে গঞ্জম দর কলবে মুমিনা। আল্লাহ তাআলা মুমিন ব্যক্তির, ইমানদার মুমিনদের কলবের মধ্যে একমাত্র জায়গা পান। পৃথিবীর আর কোন স্থান নাই, আর কোন জায়গা নাই যে একমাত্র মুমিনের কলবের মধ্যে আল্লাহ তাআলা বসবাস করার মতো উপযুক্ত জায়গা। কুলুবুল মুমিনিন আরশুর রহমান, মুমিনের কলব হলো আল্লাহ তাআলার আরশ, আল্লাহ তাআলার সিংহাসন, আল্লাহ তাআলা থাকার মতো জায়গা। এখন প্রশ্ন হলো, আল্লাহ তাআলা আপনার আমার দিলের মধ্যে আসেন এবং যান। আল্লাহ তাআলা তো আরশের মধ্যে থাকেন, কিন্তু মানুষের দিলের মধ্যে আসেন, এটা কিভাবে হয়? আসা যাওয়া তো আল্লাহ তাআলার সিফাত নয়, আল্লাহ তাআলার গুণ নয়। আল্লাহ তো এক নির্দিষ্ট স্থানের মধ্যে আছেন, সেখানেই থাকেন। তাহলে আমার দিলের ভিতরে কিভাবে আসেন, আবার কিভাবে যান? দেখেন, বাইতুল্লাহ এটা কার ঘর? আল্লাহ তাআলার ঘর। বাইতুল্লাহ হলো আল্লাহ তাআলার ঘর। এই হাতকান্দা যে মসজিদটা আছে, এই মসজিদটা কার ঘর? এটাও আল্লাহ তাআলার ঘর। অর্থাৎ এই বাইতুল্লাহ শরীফের অনুসরণে যে ঘর করা হয় সেটাকে বলা হয় মসজিদ, সেই মসজিদটাও আল্লাহর ঘর। এখন এই আল্লাহর ঘরে তো আল্লাহ তাআলা থাকেন না। আল্লাহ তাআলা কি থাকেন? বাইতুল্লাহ শরীফে আছেন? কোথাও থাকেন না, কিন্তু বলা হয় আল্লাহ তাআলার ঘর। এটা কারণটা কি? তার মানে এই ঘরটা যে বাইতুল্লাহ শরীফ রয়েছে, এই বাইতুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ আসেনও না, থাকেনও না, তারপরেও বলা হয় আল্লাহ তাআলার ঘর। মসজিদ গুলাকে বলা হয় আল্লাহ তাআলার ঘর। পৃথিবীর কোন মসজিদের মধ্যে আল্লাহ তাআলা আসেনও না, থাকেনও না, তারপরও কেন বলা হয় আল্লাহর ঘর?
কিতাবে লেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের জন্য যত রহমত বর্ষণ করেন সবগুলা বাইতুল্লাহ শরীফের মধ্যে কি করেন? বর্ষণ করেন। আল্লাহ তাআলার জাতি নূরের তাজাল্লি সর্বদাই এই বাইতুল্লাহ শরীফের মধ্যে কি করতেছেন? অবতরণ করতেছেন। আল্লাহ তাআলার জাতি নূরের সর্বদাই এই বাইতুল্লাহ শরীফের মধ্যে কি করতেছেন? অবতরণ করতেছেন। এখন আরেকটা প্রশ্ন হলো, আল্লাহ তাআলা যেমন হাইয়ুল কাইয়ুম নির্দিষ্ট জায়গার মধ্যে আছেন, আল্লাহ তাআলার জাতি নূর সেটাও তো নির্দিষ্ট জায়গার মধ্যেই আছে, তাহলে বাইতুল্লাহ শরীফে কিভাবে আসে? বাইতুল্লাহ শরীফে সেই নূর কিভাবে আসে? কিতাবে লেখে, আপনাদের এলাকায় টর্চ লাইট আসেনি? টর্চ লাইট, আচ্ছা টর্চ লাইট যদি আমি এখান থেকে মারি তা আপনাদের চেহারা দেখা যাবে না? আপনাদের চেহারার মধ্যে কি আলোটা পড়বে না? আমার কি উঠে যেতে হবে? আপনার চেহারাটা দেখার জন্য টর্চ লাইট দিয়ে অন্ধকারের মধ্যে এখান থেকে টর্চ মারলে কি দেখা যাবে না? দেখা যাবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার নিজ স্থানে আরশের মধ্যে আছেন, কিন্তু ওই জায়গা থেকে আল্লাহ তাআলার জাতি নূরের একটা প্রকাশ মেরে দেন এই বাইতুল্লাহ শরীফের উপরে। বাইতুল্লাহ শরীফের উপরে বিশেষ একটা জাতি নূরের কি করেন? তাজাল্লি প্রকাশ মেরে দেন। এইটাই হইল আল্লাহ তাআলার আশা। অর্থাৎ আল্লাহ তাআলা এই বাইতুল্লাহর প্রতি সন্তুষ্ট, রাজি খুশি হয়ে এই পৃথিবীর মানুষের জন্য শান্তির ফয়সালা করেন। হ্যাঁ, কি করে তাজাল্লি পাঠান, আর সেটা প্রত্যেকটা মসজিদে মসজিদে কি হয়? বন্টন করা হয়। কথাটা বোঝা আসছে? তাহলে আল্লাহ তাআলা কি আসতে হবে না নিজ জায়গা থেকে প্রকাশ মারেন? ঠিক যে সমস্ত অন্তর, যে সমস্ত দিল, দিলকে নাপাক থেকে আত্মার যে সমস্ত রোগ রয়েছে আত্মার রোগ থেকে হেফাজত রাখে, আত্মার যত ধরনের নাপাকি রয়েছে সেই নাপাকি থেকে দিলকে বিরত রাখে, অপবিত্র থেকে পরহেজ করে, অর্থাৎ পবিত্র পাক সাফ একটা দিল যে তৈরি করে, সেই দিলের মধ্যে, পবিত্র দিলের মধ্যে আল্লাহ তাআলার জাতি নূরের একটা প্রকাশ মারে, তাজাল্লির একটা প্রকাশ মারে। এই প্রকাশটাই হলো আল্লাহ তাআলার আশা। বলেন সুবহানাল্লাহ।
যখন তার দিলের ভিতরে আল্লাহ তাআলার জাতি নূরের এই প্রকাশটা মারে, আল্লাহ তাআলা মারেন, তখন তার দিলটা আলোময় হয়ে যায়, দিলটা আনন্দ হয়ে যায়, আলোময় হয়ে যায়। তখন এই দিলের সঙ্গে যতগুলা দিলের বন্ধন হবে, এই দিলের সঙ্গে যত যত দিলের সুসম্পর্ক কায়েম হবে, প্রত্যেক দিল থেকে ফয়েজ বরকত হাসিল করতে থাকবে। এই জন্য হাক্কানি পীর যারা, হাক্কানি পীর আল্লাহ ওয়ালা, আল্লাহর মহাব্বত যাদের ভিতরে রয়েছে, আল্লাহ তাআলার সঙ্গে তার দিলের সম্পর্ক রয়েছে, আত্মার সম্পর্ক রয়েছে, ওই আত্মার সম্পর্কওয়ালা ব্যক্তির দিলের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে ওনার নূরের তাজাল্লি প্রকাশ মেরে দেন, সেই দিলের মধ্যে দিলটাকে পবিত্র করে দেন, দিলটাকে পরিষ্কার করে দেন, আলোময় করে দেন, অন্ধকার দূর করে দেন। আর এই দিলটার সঙ্গে যে সমস্ত দিলের সুসম্পর্ক কায়েম হবে, যে সমস্ত দিলের সম্পর্ক হবে, এই প্রত্যেক দিলওয়ালা, এই আল্লাহওয়ালা হাক্কানি ব্যক্তির দিল থেকে ফয়েজ বরকত অর্জন করতে থাকে, অর্জন করতে থাকে। এই জন্যই এই জন্যই কি করতে হয়, পীরের কাছে, হাক্কানি পীরের কাছে মুরিদ হইতে হয়। হাক্কানি পীর যারা সুন্নতের অনুসরণ অনুকরণ, এমনকি মুস্তাহাব পর্যন্ত যারা ছাড়েন না, আল্লাহ তাআলার যত আদেশ সবগুলা পালন করেন, যেগুলা নিষেধ সেগুলো থেকে বিরত থাকেন, আল্লাহ তাআলার মর্জি অনুযায়ী নিজের জীবন যাপন করেন, এমন ব্যক্তিদের সঙ্গে যদি আমি কি হয় মুরিদ হয়ে যাই, ওনার সাথে একটা সম্পর্ক রাখি, ওনার সঙ্গে মহাব্বত ভালোবাসা কায়েম করতে পারি, তাহলে দেখা যাবে ওই আল্লাহওয়ালার দিল থেকে আমার দিলের মধ্যে নূরের একটা প্রকাশের অংশ আমার ভিতরে আসতে থাকবে, আসতে থাকবে। যেমন নাকি বাইতুল্লাহ শরীফের নূরের তাজাল্লি, রহমত, বরকত, সেটা এই হাতকান্দা মসজিদে আসে। এই মসজিদের সঙ্গে যারা জড়িত থাকে, মসজিদে এসে যারা নামাজ পড়ে, মসজিদে এসে যারা জিকির আজকার করে, নেক কাজ করে, এই মসজিদে যারা আসবে তারাই এখান থেকে ফয়েজ বরকত, আল্লাহ তাআলার তাজাল্লি এখান থেকে তারা অর্জন করতে পারে। ঠিক এরকম ভাবে যে এখানে আল্লাহ ওয়ালা রয়েছেন, হাক্কানি পীর রয়েছেন, আল্লাহর দোস্ত রয়েছেন, আল্লাহর মহাব্বতের ব্যক্তি রয়েছেন, তার প্রতি যে নূরের তাজাল্লি প্রকাশ করেন, সেই প্রকাশটার দ্বারা তার দিলটা পবিত্র হয়। এই পবিত্র দিলের সঙ্গে যদি একটা নাপাক দিলও এসে লেগে যায়, নাপাক দিলওয়ালা আস্তে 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 তার দিল থেকে নাপাকটা কি হয়ে যায়? দূর হয়ে যায়। নাপাকটা আস্তে আস্তে দূর হয়ে তার অন্তরটা পরিষ্কার হয়ে যায়, তার অন্তরটা আস্তে আস্তে আলোময় হয়ে যায়। যখন তার অন্তরটা আলোময় হয়ে যায় তখন সে দুনিয়ার কোনো কিছুই মজা লাগে না, দুনিয়া অনুভব হয় না। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা যে বলছেন, যার ভিতরে মালের মহব্বত থাকবে, দুনিয়ার মহব্বত থাকবে, দুনিয়ার ভালোবাসা থাকবে, তার দিলটা কখনো পবিত্র হবে না, তার দিলটা অন্ধকার থাকবে, অন্ধকার থাকবে, দুর্গন্ধযুক্ত থাকবে। কারণ দুনিয়ার মহব্বতের দ্বারা, দুনিয়ার সিজ আসবাবের মহব্বতের দ্বারা মানুষের অন্তর অন্ধকার হয়, নাপাক হয়। আর আখিরাতের মহব্বতের দ্বারা, আখিরাতের মহব্বতের দ্বারা, আল্লাহ তাআলার মহব্বতের দ্বারা দিল কি হয়? মুজায়্যিন হয়, আলোকিত হয়। সুতরাং এখন আমরা বেছে নেই দুনিয়াকে মহব্বত করব না আল্লাহ তাআলাকে মহব্বত করব। আল্লাহ তাআলাকে মহব্বত করার রাস্তাটা কি? সরাসরি তো আল্লাহ তাআলাকে মহব্বত করা যাবে না। আল্লাহ তাআলাকে মহব্বত করতে হলে আল্লাহর সঙ্গে যার মহব্বত রয়েছে এমন ব্যক্তির সঙ্গে আমার মহব্বত কায়েম করতে হবে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে ঈমানদার সম্প্রদায়, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, যারা সৎ পথে রয়েছে, সঠিক পথে রয়েছে, কোরআনের পথে রয়েছে, তাদের সঙ্গে তোমরা কি করো? উঠা বসা করো, তাদেরকে দোস্ত বানাও, তাদেরকে মহাব্বত করো, তাদের সঙ্গে মুআমালাত মুআশারাত করো, তাহলে তোমার ভিতরে আল্লাহ তাআলার মহাব্বত আস্তে আস্তে আসতে থাকবে। তাহলে কি হবে? আল্লাহর মহাব্বত তোমার ভিতরে আসতে থাকবে। মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কিতাবে লেখেন, কোন ব্যক্তি কোন আল্লাহ ওয়ালার কাছে, হাক্কানি পীরের কাছে মুরিদ হলো, মুরিদ হয়ে সে কোনো আমল করতে পারে না, বোঝে না, কিন্তু আল্লাহওয়ালার দিকে, চেহারার দিকে নেক দৃষ্টির সাথে, মহব্বতের সাথে শুধু তাকায় থাকে। উনি যখন কথা বলেন, কথাগুলো বোঝার ক্ষমতা থাকে না, নতুন মুরিদ হয়েছে, বুঝতে পারে না। যদি মহব্বতের সাথে তাকিয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? এই তার আল্লাহওয়ালার দিল থেকে ফয়েজ বরকত তার দিলের ভিতরে পাঠিয়ে দিবেন। তার দিল পরিষ্কার হয়ে যাবে, আত্মা শুদ্ধি হয়ে যাবে, আত্মার পবিত্রতা হয়ে যাবে। আত্মার কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে। আত্মার পবিত্র হওয়ার জন্য রাস্তা হলো দুটা, দুই বস্তুর মাধ্যমে আত্মা হবে, আত্মা শুদ্ধি হয়ে যাবে। একটা হলো আল্লাহ আল্লাহ ওয়ালাদের সঙ্গে সাহাবাত অর্জন করা, ওনার সন্নিকটে থাকা, ওনার সাহাবাত অর্জন করা। আরেকটা।